আমি যতটুকু জানি, আমি একটি কথা ওই দিনে বলছি স্যার, আমি মনের দুঃখে কষ্ট আপনার কাছে কথাটা আমি বলতে পারবো, এটাই আমি আল্লাহর কাছে প্রথম হলো লাখ লাখ শুকরিয়া জানাইলাম। কি কারণে আমার ছেলে এই স্কুলে লেখাপড়া করতো, এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য আমি ছিলাম, শিক্ষক যারা আছে আমি যতটুকু পারি ছাত্র ছাত্রী এবং যারাই আসুক আমি সার্বিক সহায়তা করছি। কিন্তু হেড ম্যাডামের শুধু একটাই কথা থাকে, যত কিছুই হোক আমি কারো কথা মানবো না, আমি যে সিদ্ধান্ত দেবো ওই সিদ্ধান্তটাই আমি মানবো। আমার এইটা আমি একটা জিনিস বলি, 11 নং বীরপাশা চেয়ারম্যান সাহেব সাক্ষী সামনে কথা বলতেছি। আমার ছেলেকে আমি চেয়ারম্যান সাহেব যখন সভাপতি ছিল তখন আমি বলছিলাম যে ভাই আমার একটা ছেলে, আমার 5টা সন্তান মারা যাওয়ার পর আমার একটা ছেলে বেঁচে হয়েছে, আমি কোথাও ফাঁকে চাকরি করাবো না, আমি দয়া করে এই স্কুলে একটা খালি আছে, আমি ভিক্ষা স্বরূপ আপনার কাছে চাই। চেয়ারম্যান সাহেব হেড ম্যাডাম বললো, আমি অনুরোধ করে গেলাম দয়া করে এই ছেলের দেবেন। আমার ছেলে এই স্কুলের থেকে মেট্রিক পরীক্ষা দিচ্ছে এ প্লাস পাইছে, আমার এই ছেলে ঘাটাল ক্যান্টনমেন্ট থেকে এই পরীক্ষা দিচ্ছে এ প্লাস পাইছে। আমার ছেলের 20-30 হাজার টাকা খরচ করে এই হেড ম্যাডামে কম্পিউটার শিখাইছে, কম্পিউটার থেকে শিখে এ প্লাস পাইছে। আমার কষ্ট একটাই স্যার, আমি হেড ম্যাডামের বাসায় গেছি, হাতে ধরছি পায়ে ধরছি, সে আমার অবশ্যই এইভাবেই বলছে জাজমত ভাই কিছু ছাড়া কিছু হয় না, আমাকে কিছু টাকা দিলে আপনার ছেলের চাকরি হবে, না হতয় আমি ছেলের চাকরি হবে না। আপনি এটা ভালো করে জানুন, আপনি এটা ভালো করে জানুন। হাসান ইমান খান সোহেল হাজারি যখন এমপি মহোদয় ছিল তখন আমি ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম, তখনও কিন্তু টাকা দিয়ে স্কুলে চাকরি নিছে। মেলা শিক্ষকের বলতে হবে 12,000 10,000 করে চাকরি নিছে। আমি তার এই কথা নাই, গ্রামে জন্ম, আমি স্কুলের জন্য খেলাধুলা অনেক কিছু অনেক সার্বিক সহযোগিতা করছি, দয়া করে ভিক্ষা শুরু আমার ছেলের চাকরি দিন, আমি তো গরিব মানুষ।
তোমার কাছে কত টাকা চাইছিল?
আমার কাছে সে বলছে আমার আর 10 লক্ষ টাকা দিতে হবে, আমার এই কথা বলছে আর 10 লক্ষ টাকা দিতে হবে। তখন আমি তার হাত পায়ে রেখে, আমার স্ত্রী সহ পায়ের মধ্যে হাত রেখে বলছি যে আমার ভিক্ষা শুরু আমার ছেলেটা দেখুন অসহায়, আমি বলছেন আমি সন্তানের মতো দিই, আমার ছেলেটা চাকরি দিন। কিন্তু স্যার আমার একটাই দাবি, একটাই কষ্ট, 28 তারিখে ফর্ম ফিল আপ শুরু, আমারে জানাইছে 3 তারিখে আমার ছেলে পরীক্ষা দিল দিব না, ফর্ম ফিল আপে সই করলেন না, 3 তারিখে লাস্ট ডে অ্যাপ্লিকেশন করেন না। কিন্তু এইটাই আমি জানতে পারলাম এই স্কুলের সভাপতি যিনি তার সালারে চাকরির যে টাকা নিয়েছে মানে 18 লক্ষ টাকা। এটা বাস্তব সত্য কথা সকলে জানায়। স্যার আমি একটাই অনুরোধ করবো আমাদের এই গ্রামবাসীর পক্ষ থেকে, আমি আপনার অনুরোধ করে বলি আমাকে বাঁচায়, নতুন একটা শিক্ষক দিন, নতুন একটা হেডমাস্টার দিয়ে আমাকে ওই গ্রামে এলাকার মানুষকে শান্তিতে আমরা থাকবার চাই, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার, এই হেড ম্যাডাম আসার পরে আমাদের এই ঐতিহ্যবাহী একটাই ক্লাস পাই।
আর ওনার দুর্নীতি তো শুনলেনি, ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, শৈলাদের পাওয়ার মানে আওয়ামী লীগ কার্যালয় বানাইছে। কোনো গার্জেন কোনো মূল্যায়ন করে নাই। উনি ফর্ম ফিল আপের টাকা 1600 টাকা, সেখানে 2500 টাকা, সেখানে 7000 টাকা পর্যন্ত হাতে নেয় না, ব্যাংকে পাঠাইছে। এই সাধারণ গার্জিয়ানরা বোঝে না কেমন টাকা ডিপোজিট করতে হয়। যমুনা ব্যাংকে পাঠাইছে, ফর্ম ফিল আপের টাকা করে জনতা ব্যাংকে। হ্যাঁ, প্রত্যেকটা গার্জিয়ান যারা ফর্ম ফিল আপ করতে সবাইকে এটা
হ্যাঁ, আমি গেছিলাম, আমার মেয়ে মরে স্যার, আমি গেছিলাম। আমার মেয়ের নাম পারভিন আক্তার, ওই জনতায় টাকা দেওয়া অনেক।
জনতা ব্যাংকে
এটা তো স্যার তখনকার কথা মনে নাই, 4000-এর মতো আর কি মনে হয় তখনকার স্যার।
তখন ছিল স্যার, ওটা ওই আমলে। এখন 7000 পর্যন্ত দেয়।
জি স্যার, সালটা স্যার ওইটা আমার মেয়ে বলতে পারবো স্যার, আমার মেয়ে বলতে পারবো স্যার।
14 সালে তোমার
রিসেন্টলি তো দিছে।
রিসেন্টলি
নাই উপরের নির্দেশ, ওটা যে জনতা ব্যাংকে দিয়ে লাগবো। তখন এই যে দুলাল মাস্টার সাহেব আছেন, উনি মারা গেছে কিছুদিন আগে, ওনার সাথে আমি যে স্যার দিয়েছি, উনিও বলতে পারবো। আমি তো আসলে অতটুকু স্যার বলতে পারবো না, আমি নিজেই দিয়েছি।
না, স্কুলের অ্যাকাউন্টে আছে, কিন্তু ওই টাকাটা তো সম্পূর্ণ লাগে নাই, বাকি টাকা ওরা উদাও করে
উনি একাধিক টাকা নিতে পারতো স্যার, আমরা হয়তো গরিব আছে 1000 টাকা কম দিব, এই সুযোগটা উনি দেয় না, উনি কখনোই এটা সুযোগ দেয় নাই।
জমা দিয়ে নিয়ে নিছে। Not only that, ওই সমস্ত টাকাগুলো যে টিচারদের মধ্যে ভাগ করে দিল তাও দেয় নাই, ওদের বেতনই ঠিক মতো দেয় না।
এবং স্যার এই যে অ্যানুয়াল স্পোর্টস বা এই যে ইন্টার স্কুল খেলা, এগুলো তো স্যার কোনোটার কোনো ই নাই। এলাকার কাউকে কোনোদিন কোনো কিছুতে ইনভাইট করে না, কাউকে তোয়াক্কাও করে না, কোনো মানে চিনেই না। ওনার কথা হলো উনি অলিগার, মানে এক নায়কতন্ত্র যাকে বলে স্যার। এই আমাদের পূর্বপুরুষ স্যার স্কুল প্রতিষ্ঠা করছে, আমরা স্কুলের ছাত্র, আমাদেরকে স্যার আমাদের কোনো মূল্যায়নই নেই এখানে।
স্যার, টিচারদের মধ্যে একটা কথা নিলে শুনবেন স্যার, টিচারদের মধ্যে একটা তাদের টিচারদের মধ্যে একটা বলবেন,
আমরা এই যে শুনি স্যার উনি অভিভাবকদের অবমূল্যায়ন করে, অবমূল্যায়ন করে, টিচারদের গালিগালাজ করে স্যার, এগুলো করে স্যার।
বলেন কি সমস্যা আপনাদের?
আসসালামু আলাইকুম। আমি স্যার 2020 সালে মানে 1 অক্টোবর এনটিএসসি থেকে নিয়োগপ্রাপ্ত ভৌত বিজ্ঞানের রসায়ন পদার্থ একজন শিক্ষক। আমি যখন এখানে আসলাম, তো আসার পর আমি সর্বপ্রথম আমি রসায়ন পদার্থ ক্লাস নেব, তো সেই ক্লাস আমি নিচ্ছি। উনি আমাকে ক্লাসে নিয়ে পরিচয় করে যে এটা আমার বড় ছেলে। তো পরিচয় করে দেওয়ার পর তো আমি যথারীতি ক্লাস নিচ্ছি, পোলাপানকে পড়াইতেছি, স্টুডেন্টরা তখন ভালোভাবে আসতেছে। তো এর মধ্যে ম্যানেজিং কমিটির নির্বাচন চলে আসছে। তো ম্যানেজিং কমিটির নির্বাচনের মধ্যে তো এটা অভিভাবক প্রতিনিধি তো অবশ্যই নির্বাচিত হবে, কিন্তু আমাদের টিআর প্রতিনিধি এখানে নির্বাচিত হয়। তো সেই জায়গায় আমি আমার পূর্ব অভিজ্ঞতা আরো দুইটা প্রতিষ্ঠানে কাজ করছি, সেখানে কখনো কোনোদিন দেখি নাই যে কোনো টিচারের মধ্যে ডিভাইডেড করে তাদের মধ্যে নির্বাচন দেয়। তো এটা হচ্ছে বাই রোটেশনে হচ্ছে কি হয়, মানে টিচার প্রতিনিধি এটা নির্বাচিত হয়, কিন্তু উনি তার এক নায়কতন্ত্র কায়েম করার জন্য সে টিচারদের মধ্যে গ্রুপিং করে মানে এখানে কি করছে, তাদের মধ্যে ভোটাভুটি দিছে। তো ইলেকশনের আগের দিন সন্ধ্যার সময় আমাকে তার বাসায় ফোন দিয়ে নিচে নিয়ে বলতেছে যে মতিয়ার স্যারকে মানে কখন ভোট দেওয়া যাবে না। আমি বললাম যে কেন ম্যাডাম মতিয়ার স্যারকে ভোট দেওয়া যাবে না? তার হিস্ট্রি অমুক তমক বিভিন্ন কিছু বললো। পরে আমাকে বলতেছে যে ভোট দিয়ে ফোনের মধ্যে ছবি তুলে দেখাইতে হবে। পরে বললাম যে অসম্ভব ম্যাডাম, ভোট হচ্ছে আমানত, আমি আপনাকে কেন ফোনের মধ্যে ছবি দেখাবো?
তো তার মানে আমার প্রতি আপনার কোনো বিশ্বাস নাই, তার মধ্যে ভোট দেওয়া যাবে না। তো আমি পরে ভোট পরের দিনে এসে প্রদান করছি। তো এখানে সভাপতি আমার যাকে ভালো লাগছে বা যাকে আমার মনে হয়েছে সৎ নিষ্ঠাবান, তাকে আমি ভোট দিছি। দেওয়ার পর 1 থেকে 1.5 মাস পরে আমার সেই রসায়ন এবং পদার্থ ক্লাস কেটে, মানে ক্লাস 10-এর ক্লাস কেটে মানে আমাদের অন্য স্যারকে দিছে। তো আমি সেটা হচ্ছে আমাদের এই সাবেক সভাপতি সাহেবের সম্মুখে আমাদের সাবেক এমপি মহোদয় আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবের কাছে বলছিলাম, সে ওনাকে ফোন করে বলছে, সে তার মতো সে যেরকম ভাবে বোঝানো দরকার বোঝাইছে। তো আর ডিসেম্বর মাসে স্যার আমার মা অসুস্থ, ওনাকে আমি ফোন দিছি, ফোন ধরে না। তো আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যারকে আমি হচ্ছে ফোন দিছি, ফোন দিয়ে বলছি স্যার আমি তো আসতে পারতেছি না, এরকম এরকম সমস্যা স্যার, আমি আগামী দিন আইসে মানে ইটা স্যার সিএল যেটা মানে নৈবেত্তিক ছুটিটা আমি লিখে দেবো। আর তখন স্কুল বন্ধ ছিল, তারপরে স্কুল আসতে হয়েছে। সকল স্টাফদের সামনে আমাকে এবং কি মির্জা সাহেব স্যারকে বলছে যে মানে বড় পাগল রে ছোট পাগলের ছুটি দিতে হবে, ছোট পাগল বড় পাগলের ছুটি দিতে হবে। স্যার বাংলাদেশে সর্বোচ্চ গ্রাজুয়েশন মাস্টার ডিগ্রি পাস করে এখানে সবাই চাকরি নিছে। তো একজন শিক্ষক সে আমার মতো এরকম স্যার ইয়াং ছেলে সে কিভাবে পাগল হয়? এই জায়গায় সে প্রত্যেকটা টিচারদেরকে স্যার দাস বানাই রাখছে, গোলাম বানাই রাখছে স্যার। কোন টিচার স্যার তার মানে অন্যায়, সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, সে কথা বলার তার সুযোগ নাই। কারণ সে এখানে বলে আমরা যেটা করবো, মানে আমি যেটা করবো, সভাপতি সাহেব মানে গেল আপনি সভাপতি হওয়ার আগে যে ছিল সানোয়ার সাহেব, এরা দুজনে মিলে সিদ্ধান্ত নেবে যে ওই সিদ্ধান্তে আমাদের মেনে নিতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের এই মানে কি বলছে, এই কথাটা আসছে হচ্ছে আপনার স্যার যে পরীক্ষার ফি উঠে সেখান থেকে 30% টাকা সে কাটে নেবে, সেই কথা আমাদের টিচাররা শিক্ষক প্রতিনিধিদের মধ্যে থেকে একজন বলছে না স্যাররা এটা মেনে নেবে না, তো স্যারদেরকে ডাক দেন। পরে বলতেছে স্যারদের কেন ডাক দিতে হবে, আমরা যেটা করবো সেটাই মানে আইন। তো স্যার আমার ব্যক্তিগত অভিমত স্যার, আমি এনটিআরসি থেকে নিয়োগ পেয়ে স্যার এখানে যোগদান করছি, উনি যেভাবে স্যার এই স্কুল পরিচালনা করতেছে আমি স্যার কোনোদিন দেখি নাই টিচারদের নিয়ে বসে কিভাবে স্টুডেন্টদের পড়ালেখার মান উন্নয়ন করা যায় এই বিষয়ে কোনোদিন সে কথা বলে নাই স্যার, কোনোদিনও আজ অব্দি পর্যন্ত।
আর আমরা স্যার সব শিক্ষক আমরা পাগল, এই পাগল টিচার স্যার হেডমাস্টার আমরা
স্যার আমি সরকারি শামসুল হক কলেজ স্যার, এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজে আমি স্যার গেস্ট টিচার হিসেবে 8 মাস ওখানে কেমিস্ট্রি মানে ক্লাস নিয়ে আসছি স্যার। আমরা প্রত্যেক মাসে অন্তত একবার হলেও বসে টিচারদের নিয়ে পরামর্শ করছি, স্যার আপনি স্যার আপনার মতামত পেশ করেন, আপনি আপনার মতামত পেশ করেন, কিভাবে স্যার পড়ালেখার মান উন্নয়ন করা যায়, কিভাবে স্টুডেন্টদেরকে স্কুলমুখী করা যায়। কোনোদিন এই বিষয় নিয়ে স্যার কথা হয়নি। স্কুলে স্টুডেন্ট আসলো না গেল এই নিয়ে তাদের
একাডেমিক কাউন্সিলে মিটিং হয় না, একাডেমিক কাউন্সিল।
শিক্ষকদের সাথে বসে মিটিং এ বসেন, চা খান বা
না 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 স্যার, আমাদের এই চা কথা বললে চা বন্ধ করে দিচ্ছে।
চা বন্ধ করে দিচ্ছে স্যার।